240টা আধা ঘন্টা জিরে 4:30 আস্তে আস্তে।
এই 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 সেদান।
সোহন ভাই, রহিম ভাই আইছে না? আইছে তো? রহিম ভাই, তবরকটা কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ। যে আশা করে খাওয়া হয়েছে সেই আশাটা যেন আল্লাহ পূরণ করে।
আলহামদুলিল্লাহ।
ওকে। ও ডাক্তার ভাই, তবরক কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো।
ভালো হয়েছে?
ভালো হয়েছে, মজা হয়েছে।
মজা হয়েছে না? কি কি দিছে? মহিষের গোস। মহিষ জব করছে। তো যে আশা করে মহিষটা দিছে ফকির বাড়ির মেলায়, সে আশাটা যেন আল্লাহ পূরণ করে।
আলহামদুলিল্লাহ।
এটাই সবাই দোয়া রাখবেন। হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ,
প্রতি বছর একটা করে আসে, আপনারা খাবার নাকি?
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক।
একটা করে বলতে আপনারা।
আপনার তবরক কি বারে? আপনি বাড়ি অনুষ্ঠান করতেছেন কি বারে?
বৃহস্পতিবার।
একটু ফেল থাকা এখন আগামী বৃহস্পতিবারে। ও আচ্ছা আচ্ছা, আপনার দয়ালের নামে খরচ করবেন নাকি? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। নুর ইসলাম, ও নুর ইসলাম, খাইছো না ভাই?
ও রায় খাইব না ভাই, যাও। যেটা কই রে বলো, যাও। ওই ওই বাইরে।